বন্ধু, তোমার স্বপ্নটা হয়তো কাল পূরণ হতো, কিন্তু তুমি আগেই ছেড়ে দিলে। মনে রেখো, পৃথিবী কখনোই হেরে যাওয়া মানুষদের গল্প মনে রাখে না। কতদিন ধরে চেষ্টা করছো? এক মাস, ছয় মাস, নাকি এক বছর? আর এখন ক্লান্ত, ভাবছ এটা আমার জন্য নয়। বন্ধু, এই পৃথিবী সব সময় তোমার ধৈর্যকে চ্যালেঞ্জ করে, দেখতে চায় তুমি সত্যিই চাইছ কি না। তুমি যখন হতাশ হও, তখন জীবন বলছে, তুমি কি সত্যিই তৈরি? তুমি যখন কাঁদো, তখন জীবন বলছে, এত সহজে ভেঙে পড়লে তুমি সামনের ঝড় সামলাবে কিভাবে? শুধু প্রতিভা থাকলেই হয় না, ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাস, এই তিনটা জিনিসই মানুষকে শূন্য থেকে শিখরে নিয়ে যায়। তুমি হয়তো জানো না, তোমার পরিশ্রমের ফল ঠিক তৈরি হচ্ছে। সময় নিচ্ছে, কিন্তু আসবেই। জেনে রেখো, বড় স্বপ্ন পূরণ হয় ধীরে ধীরে, তাড়াহুড়ো করলে তা ভেঙে পড়ে। তাই আজ যদি মনে হয় সব শেষ, তবে নিজেকে মনে করিয়ে দাও, এই মুহূর্তটাই আমার চরিত্র গড়ছে। আজকের এই লড়াইটাই তোমাকে গড়বে, আর কাল এই গল্পটাই হবে তোমার সফলতার প্রমাণ। ধৈর্য রাখো, থেমো না। পৃথিবী তোমার ধৈর্যের অপেক্ষায় আছে।